Hello everyone, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব খুবই ভালো আছি। পুজোর কিন্তু আর বেশি দেরি নেই, তাই ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম কুমারটুলির উদ্দেশ্যে। আগে কখনো kumartuli যাওয়া হয়নি, এটাই ফার্স্ট টাইম। আমি কিভাবে kumartuli গেলাম সেটা তোমাদেরকে একটু সংক্ষেপে বলি। গড়িয়া থেকে উল্টোডাঙ্গার বাস ধরে চলে এলাম shyambazar। বাস ভাড়া নিয়েছিল 20 টাকা। প্রথম দিকে বাসে একটু ভিড় থাকলেও শেষে গিয়ে বাসটা প্রায় ফাঁকাই ছিল। বাস থেকে নামার পর 15 থেকে 20 মিনিট হাঁটা পথ ছিল, তো মাঝ পথেই আমরা খেয়ে নিয়েছিলাম কচুরি আর আলুর তরকারি। খাওয়া দাওয়া সেরে দেখা পেলাম এই বাঁদরটার।
কত পায়রা গাইস দেখো এখানে।
পায়রা দেখতে দেখতে শেষ পর্যন্ত পৌঁছে গেলাম কুমারটুলিতে। গলির ভেতরে ঢুকতেই চোখে পড়লো এই সুন্দর সুন্দর মায়ের মূর্তিগুলো। কুমারটুলিতে আসার অনেক দিনের ইচ্ছে ছিল, আমরা ওই 9:30 নাগাদ পৌঁছেছিলাম, কিন্তু তাও ভিড়টা ভালোই ছিল।
ফাইনালি সেটা ফুলফিল হলো।
যতটা পারবে মহালয়ার আগে যাওয়ার চেষ্টা করবে, কারণ ঠাকুর তৈরি হয়ে গেলে মুখ বেঁধে দেয়, তখন আর মায়ের মুখও দেখা যাবে না। আমরা প্রায় 1 ঘন্টার মতো কুমারটুলির গলিতেই কাটিয়ে দিলাম। এরপর যাব একটু ঘাটের দিকে। তোমরা যারা ফটোশুট করতে আসো তারা এখান থেকে পদ্ম ফুলও কিনতে পারো। তো রেল গেট ক্রস করে আমাদের ঘাটের দিকে আসতে হবে এবার। ঘাটের দিকে এসে দেখলাম বসার কোনো চান্স নেই। ডান্সের ভিডিও চলছিল, প্রি ওয়েডিং হচ্ছিল, তারপর আবার আগমনী শুট। একটু যে চুপ করে ঘাটে বসে থাকবো সেটার আর সুযোগ হচ্ছিল না। এই জায়গাটা একটু ফাঁকা ছিল, তাই এখানে কয়েকটা ফটো তুলে কোনো ঘাট ফাঁকা আছে কিনা সেটা দেখতে বেরিয়ে পড়লাম।
এই
ফাইনালি একটু বসার জায়গা পেয়েছি, তবুও পেছনে চলছিল শুট। এখানে ওই মিনিট 15 মতো সময় কাটিয়ে আবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।
আসছে
যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো।
করো।
কুমারটুলিতে আসতে কিন্তু খুব বেশি খরচা লাগে না।
এখন।
যারা কুমারটুলিতে আসোনি আমার মতো, তারা কিন্তু অবশ্যই একবার এসো, খুব ভালো লাগবে। তো টাটা।